প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার, প্রেম আমার।
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষজন, আবারও চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এটা আমার ব্লগ নাম্বার 2 হতে চলেছে। সবসময় তো আমি বাইরে দিয়ে গান বাজনা এগুলা করে থাকি, আজকে একটু আমার নিজের গ্রামের ভিতরে গান করার চেষ্টা করব আর নিজের গ্রামের সৌন্দর্য একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সবার ভালোই লাগবে। সে সাথে আজকে আমার সাথে কিন্তু আর একজন আছে, আমার ছোট ভাই। ছোট ভাইকে নিয়ে গান করব, অনেক ভালো গান করে। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমার সাথে আমার যে ছোট ভাই আছে, ফুয়াদ। কি অবস্থা ফুয়াদ?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
তো আমরা এখন যাচ্ছি আমাদের গ্রামের এই সাইডে। অসাধারণ সরিষার আনাগোনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো দেখি সরিষা, যেহেতু এখন সরিষা ক্ষেত ট্রেন্ডিং এ চলতেছে, তো আমরা সরিষা ক্ষেতে গিয়ে একটু ভিডিও করার চেষ্টা করতেছি। আর সরিষা ক্ষেতের ভিউ গুলা অনেক সুন্দর লাগে, যে কারণে আমরা এখানেই দেখি এক দুইটা গান করব, আপনাদের সাথে শেয়ার করব গানগুলা, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো এখন আমরা যে জায়গাটা আছি, এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, কি বলো ফুয়াদ?
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু আমরা চাইলেই গান টান করতে পারবো। এখানের ভিউটা একটু দেখিয়ে দেই। চারপাশে একদম হলুদ, সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফুয়াদ, তাহলে তুমি গিটারটা ধরো, মানে তুমি গিটার দিয়ে আজকে গান করবা কি, ঠিক আছে? ধরো, এটা ধরো। তো আমরা এখন একটু মানে গান করার চেষ্টা করবো আজকে। এটা আমি মিনি ব্লগ করার চেষ্টা করতেছি, মানে খুব লং টাইম নিব না, দেখতে থাকুন, ভালোই লাগবে। তো আমি ফুয়াদ, গিটারটা বের করো আর কি গান ধরবা ধরে ফেলো, আমি তোমার সাথে তাল মেলাবো আজকে। আসলে আমি তো তেমন গান গাই না, আপনারা জানেন। আমি বাদ্যযন্ত্র বাজাতে পছন্দ করি, আর গান আমাকে দিয়ে আসলে সেইভাবে হয় না, তারপরেও মাঝে মধ্যে চেষ্টা করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তারপরেও এখন একটু আমরা দুইজন মিলে একটু, আমার ছোট ভাই এবং আমি, আমরা দুইজন মিলে একটু ট্রাই করব গান গাওয়ার। দেখা যাক কি হয়। তো আমরা এখন যে গানটা করব, ফুয়াদের অনেক ফেভারিট একটা গান, প্লাস আমারও অনেক পছন্দের একটা গান, ফুয়াদ করে থাকে সবসময়। প্রেম আমার গানটা একটু আমরা ট্রাই করি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই,
তো আমরা প্রেম আমার গানটা একটু ট্রাই করি। আসো আসো, গান আসো, গান আসো।
ঠিক আছে,
আচ্ছা, আমরা প্রথমে স্যাড ভার্সনটাই ট্রাই করি নাকি? ঠিক আছে।
কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জা,
স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? কোন ভুলে তুমি শুলে বলো এই ফুল সজ্জা,
স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? জীবন পথে চলতে শেখায় ওই হাতেরই ছোঁয়ায়।
আজ ভাঙা বুক খোঁজে হাসি মুখ, আজ জলে সে চিতায়। প্রেম আমার, ও প্রেম আমার, প্রেম আমার, হো প্রেম আমার,
প্রেম আমার, হো প্রেম আমার, প্রেম আমার, হো প্রেম আমার।
আচ্ছা, এবার আমরা একটু রক টাইপের চলে যাই নাকি? ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে। ধিকি ধিকি জ্বালা বুকের মাঝে এ প্রেমের ফাগুনে, গলে যায় মন মোমের মতো হৃদয়ের আগুনে। মনে যন্ত্রণা নেই সান্ত্বনা, তবু আশা কি থামে? কিছু স্বপ্ন যে পেল রং খুঁজে আজ তোমারই নামে। প্রেম আমার, হো প্রেম আমার, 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 তো এখন আমরা এদিক দিয়ে বাড়িতে চলে যাব। আসছিলাম একটু গান টান করতে। আসলে গ্রামের সৌন্দর্য দিন দিন অনেক ভালোই হইতাছে, খারাপ না। যদিও এই সৌন্দর্যর মধ্যে আমরা আসতে পারি না, সময় দিতে পারি না, তারপরে মাঝে মধ্যে এলাকায় আসলে আর এলাকায় থাকলে, গ্রামের ভিতরে থাকলে ভালো লাগে। আর গ্রামের এত সুন্দর সুন্দর ওয়েদার আমাদের এখান দিয়ে আছে। সবার জন্য ইনভাইট থাকবে, সবাই আমাদের এলাকায় ঘুরতে আসবেন। আর সেই সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। সামনের ব্লগে আবারও দেখা হচ্ছে। ফুয়াদ, বিদায় দিয়ে দাও।
আল্লাহ হাফেজ সবাইকে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।